Taruchhaya Nursery-র পক্ষ থেকে আমি নিজাম কথা বলছি। আপনারা জানেন, আমরা প্রথম দিকে নার্সারিতে বিভিন্ন ধরনের গাছ নিয়ে আমরা ডিল করছিলাম, কিন্তু বর্তমানে আমরা কিছু বিশেষ ধরনের গাছের উপর নজর দিচ্ছি। যেমন ছাদ বাগানে অত্যন্ত সুন্দর এবং সফলভাবে হচ্ছে যেটি, সেটি হচ্ছে লেবু গাছ। এখন প্রশ্ন হচ্ছে, ছাদ বাগানে কোন ধরনের লেবু গাছ আমরা করব? বিষয়টি একটু আলোচনা করা যাক যে আমরা মূলত কোন কোন ধরনের লেবু গাছ এখানে করব। তার মধ্যে সাইটাস ভ্যারাইটির যেমন কমলা কিছু লেবু এবং মাল্টা এবং কাজকি, এই কটি প্রজাতির লেবু গাছ আমরা মূলত সফলভাবে এই বাগানে বা ছাদ বাগানে আমরা চাষ করতে পারি। এখন মাল্টার ভিতরে আমরা কোন কোন মাল্টাগুলো আমরা এখানে চাষ করব বা ছাদ বাগানে আমরা রোপণ করব বা আমরা লাগাবো। এখন বিষয়টা হচ্ছে, আমরা কিছু পরীক্ষিত জাত নির্বাচন করেছিলাম এবং পরীক্ষালব্ধ সেই জাতগুলিকে আমরা আপনাদের সামনে তুলে ধরব। এবং আমার কাছে এই মুহূর্তে যে 5টি লেবুর জাত আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই লেবু গাছগুলি আমরা আপনাদেরকে সাজেস্ট করব এবং সেগুলিকে লাগানোর জন্য, এবং এগুলি এর যে ফলাফল এবং যে গুণাগুণ সেটি কিন্তু নিঃসন্দেহে সফল সেটা বলা যায়। যেমন এই মুহূর্তে আমার হাতে একটি লেবু গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মাল্টা। এটি হচ্ছে আপনার বারি ওয়ান মাল্টা। দেখছেন গাছের অত্যন্ত সুন্দর একটি গ্রোথ গাছের রয়েছে এবং তার সাথে দেখছেন এইদিকে ইতিমধ্যে কিন্তু ফুল এবং ফল যে গুটি গুটি কিন্তু সেট হয়ে গেছে। ফলে এই যে মালটা বারি ওয়ান মালটা, এই বারি ওয়ান মালটা কিন্তু আপনারা খুব সহজে বাগানে কিন্তু বা আপনার ছাদ বাগানে বা এমনি জমিতেও কিন্তু লাগাতে পারেন। এবং এর পাশাপাশি বারি ওয়ানের পাশাপাশি আপনার ভিয়েতনাম যে মালটা, সেই ভিয়েতনাম মালটার কিন্তু চারা এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং তার যে গাছ সেটা কিন্তু যদি পরিণত গাছ আপনারা নিতে চান সেই গাছও কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার আরো একটি অত্যন্ত সুন্দর একটি বিষয়, এবং ছাতকি কমলা। ছাতকি কমলা কিন্তু আমাদের ছাদ বাগানে সফলভাবে হচ্ছে, তারও চারা কিন্তু আমাদের কাছে রয়েছে। পাশাপাশি আরো একটা দেখাই, যেটি হচ্ছে চায়না কমলা। এটি কিন্তু অনেকে কামকট ভাবেন, না কামকট নয়, এটি চায়না কমলা এবং এটি কিন্তু মিষ্টতা রয়েছে এবং প্রচন্ড পরিমাণে ধরে, প্রচন্ড পরিমাণে ধরে। ফলে দেখতে পাচ্ছেন এই ফুলগুলি কিন্তু ইতিমধ্যে কিন্তু গাছে ফুলে কিন্তু ভর্তি হয়ে রয়েছে। ফলে এই চায়না কমলাও কিন্তু আপনারা আপনাদের বাগানের জন্য লাগাতে পারেন। এবং আরো একটি ছোট্ট একটি গাছ আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে গোল্ডেন মৌসম্বি। এই গোল্ডেন মৌসম্বিও কিন্তু অত্যন্ত সুন্দর ফলন। এই ফলন কিন্তু দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু মিষ্টতা রয়েছে। ফলে গোল্ডেন মৌসম্বি কিন্তু আপনারা লাগাতে পারেন।
আচ্ছা, এরপর যাব আরো একটি, এটি হচ্ছে চায়না মৌসম্বি। ছোট্ট ছোট্ট পরিমাণে ধরে এবং দেখতে পাচ্ছেন পাতাটা লেবুর যে সে পাতা সাধারণত দেখি তার চেয়ে একটু আলাদা, ছোট্ট ছোট পাতা, এবং এটিতে ফল ধরেছিল এবং সেই ফল খাওয়ার পরে আমরা নিশ্চিত যে এটারও কিন্তু মিষ্টতা রয়েছে। ফলে এই চায়না মৌসম্বিও কিন্তু আপনারা কিন্তু ছাদ বাগানের জন্য লাগাতে পারেন। আরো একটি গাছ আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে অল টাইম কাগজি। দেখতে পাচ্ছেন গাছটার গ্রোথ এবং গাছটা কতটা ঝাঁকালো রয়েছে এবং গাছে যে ফুল, সেই ফুলের পরিমাণ আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল রয়েছে, প্রচুর পরিমাণে ফুল রয়েছে। ফলে যারা সারা বছর লেবু পেতে চান তারা এই লেবুর জাতটি লাগাতে পারেন। অর্থাৎ আমি যে পাঁচটি জাত আপনাদেরকে দেখালাম, এই পাঁচটি জাত লেবুর কিন্তু খুব সফলভাবে লাগানো যায়। এছাড়াও বিভিন্ন ধরনের জাত আছে, সেই জাত।